নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি শীতের টাটকা তাজা মেথি শাক নিয়ে। তবে মেথি শাক যেভাবেই রান্না করা হোক না কেন, মেথি শাক খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তবে আমি আজকের বানাবো পরোটা, বাজরার আটা দিয়ে মেথি শাকের পরোটা। বাজরার আটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আর এই শীতের সময় মেথি শাক খাওয়াটাও আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তাই আমি আজকের এসে গেছি বাজরার আটা দিয়ে মেথি শাকের পরোটার রেসিপি নিয়ে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাজরার আটা দিয়ে মেথি শাকের পরোটা বানানোর জন্য আমি এক আটি নিয়ে নিয়েছি মেথি শাক। দেখুন বন্ধুরা, মেথি শাকটা কতটাই টাটকা তাজা, সবে মনে হবে বাগান থেকে তুলে আনা। এটা আমি সবেমাত্র কিনে এনেছি। আবার প্রথমে আমি এই শাকটা ভালো করে ধুয়ে নেব। একটা বালতির মধ্যে আমি জল ভরে নিয়েছি। এই জলের মধ্যে ভালো করে আমি শাকটা ধুয়ে নেব। এইভাবে শাকটা ধুয়ে নিলে বালি কাদাটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এরপর ধুয়ে নেওয়া শাকটা জল ঝরাতে দেব। এরপর এই ধুয়ে নেওয়া শাক থেকে আমি শাকের পাতাগুলো শুধু নেব, ডাঁটাগুলো নেব না। ডাঁটাগুলো হচ্ছে শক্ত শক্ত হবে, শুধু এই পাতাগুলো নিয়ে নিতে হবে। মেথি শাক থেকে মেথি শাকের পাতাগুলোই আমি নিয়ে নিয়েছি। এরপর এই মেথি শাকগুলো আমি কেটে নেব, ছোট ছোট করে একটা ছুরি দিয়ে কেটে নেব। এরপর কেটে নেওয়া মেথি শাকগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। এরপর এই মেথি শাকের মধ্যে নিয়ে নেব বাজরার আটা এক বাটি। এর সাথে নিয়ে নেব বাইন্ডিংয়ের জন্য হাফ বাটি আটা। পর এতে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, 1 চামচ আজওয়ান, 1 চামচ দিয়ে দেব সাদা তিল। এরপর দেব গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা 1 চামচ। এরপর দেব সুন্দর কালার হওয়ার জন্য 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর দেব 1 চামচ চিনি। এরপর 1 চামচ ঘি দিয়ে সমস্ত শুকনো উপকরণটা আটার সাথে ভালো করে মেখে নেব। আমি এখানে ঘি দিয়ে মেখে নিচ্ছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। সমস্ত শুকনো উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এখানে জল দিয়ে মাখবো না, এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। টক দই দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। অল্প অল্প টক দই দিয়ে মেখে নেব। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরপর এর থেকে একটা করে লেচি করে নেব এইভাবে। লেচিগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। এরপর এইভাবে পাকিয়ে নেব। লেচিগুলো করে নেওয়ার পর এবারে ভাজার জন্য বেলে নেব। এরপর আটা দিয়ে লেচিগুলো বেলে নেব। তবে এটা রুটির মতো অতটা পাতলা হবে না, একটু মোটা হবে। এভাবে আমি একটা করেই করে নেব। এরপর গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে আমি বেলে নেওয়া পরোটাগুলো ভেজে নেব। একদিকটা সেঁকে নেওয়ার পর উল্টে দেব। দিকটা সেঁকে নেওয়ার পর আমি ঘি দিয়ে ভাজবো, তবে আপনারা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব, একটা প্লেটে রেখে দেব। এরপর আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি।
এরপর আটাটা ভালো করে ঝেড়ে নিয়ে এটাও ভেজে নেব। একদিকটা সেঁকে নেওয়ার পর উল্টে দিয়ে অপর দিকটাও সেঁকে নেব। অপর দিকটাও সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঘি দিয়ে ভেজে নেব। দেখুন পরোটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ততটাই সুন্দর। এইভাবেই আমি সব পরোটাগুলো ভেজে নেব। সব পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাজরার আটা ও মেথি শাক দিয়ে আমি দারুণ সুস্বাদু একটা পরোটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে। আপনারা একবার হলেও এটা করে খেয়ে দেখবেন। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাও অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।